চোখে মুখে ঠিকরে পড়ছে আত্মবিশ্বাস, ব্যাট হাতে যেন এক ক্ষুদে জাদুকর। একের পর এক খেলছেন cover drive, straight drive, sweep, reverse sweep, pull, upper cut, scoop. ক্রিকেটের সব রঙে যেন রাঙিয়ে দিচ্ছেন চারপাশ। বয়স মাত্র ৬, অথচ ব্যাটে বলে যেন পরিপূর্ণ এক শিল্পী। অ্যাথলেটিক বডি ল্যাঙ্গুয়েজ, দুর্দান্ত ফুটওয়ার্ক, নিখুঁত টেকনিক, সবকিছু মিলিয়ে গ্রিন সিলেট একাডেমির খুদে ক্রিকেটার প্রমিত তালুকদার পর্ব এখনই যেন ভবিষ্যতের এক উজ্জ্বল প্রতিশ্রুতি। হতে চান বিরাট কোহলির মতো বড় মাপের একজন ক্রিকেটার। লাল সবুজের জার্সি গায়ে ব্যাট হাতে শাসন করতে চান গোটা দুনিয়া। কখন যে বাবার ক্রিকেট ভালোবাসা ছুঁয়ে গেছে ছোট্ট প্রমিতের মনে, সেটা বোঝা দায়। মাত্র ৩ বছর বয়সে বাসার ভেতরে ব্যাট হাতে প্রমিতের শট দেখে বাবা পলাশ তালুকদার থমকে দাঁড়িয়েছিলেন। তখনই যেন বুঝে ফেলেছিলেন প্রমিত is different. ছেলের প্রতিভায় নিজের বিশ্বাস জুড়ে দিয়ে বাবা শুরু করেছিলেন লড়াই। আর ৩ বছর বয়স থেকেই প্রমিতের পদচারণা শুরু হয় সিলেট জেলা স্টেডিয়ামের গ্রিন সিলেট ক্রিকেট একাডেমিতে। সেখানেও নিজের প্রতিভায় প্রমিত মুগ্ধ করেছেন কোচ থেকে শুরু করে সিনিয়র ক্রিকেটার সবাইকে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
বিকেল ৩টা থেকে একাডেমির অনুশীলন শুরু হলেও প্রমিত এবং তার বাবা মাঠে পৌঁছে যান দুপুর ১:৩০ কিংবা ২টার মধ্যেই। এক ঘন্টা আগে থেকেই শুরু হয় তাদের ব্যাট বল যুদ্ধ। ছেলে ব্যাট হাতে নেটে দাঁড়ায় আর বাবা হয়ে যান নেট বোলার। অবিশ্বাস্য হলেও সত্য, মাত্র ৬ বছর বয়সেই প্রতিদিন গড়ে ৮০০ থেকে ১০০০ বল খেলেন প্রমিত।
এখানে প্র্যাকটিস শুরু হয় কখন?
নর্মালি এখানে শুরু হয় 3টা থেকে 5:30।
আচ্ছা, আপনারা কখন আসেন?
আমরা আসি 1:30 2টায়।
1:30 2টায় চলে আসেন বাবা ছেলে।
1:30 ছেলে সবাই আসে।
তারপর এখানে এসে?
এখানে এসে সবাই আসার আগে আমরা অনেকটা একটু খেলি আর কি, বাবা ছেলে খেলি।
আচ্ছা আচ্ছা, ওদিনে মানে কয়টা বল প্র্যাকটিস করে?
ও দিনে 800 থেকে 1000 বল প্র্যাকটিস করে সর্বনিম্ন।
শুধুমাত্র
মাঠে বাসা মিলে 800-1000 বল হবে, 1000 বল খেলে।
1000 বল খেলা।
এই বয়সেই প্রমিতের আত্মনিবেদন শুনলে অবাক হতে হয়। খেলাধুলা মানেই শুধু আনন্দ নয়, ত্যাগও বটে। আর প্রমিত সেটা বুঝে গেছেন অনেক আগেই। শুধু জাতীয় দলে খেলা নয়, প্রমিতের বাবা চান বাংলাদেশকে বড় কোনো ট্রফি এনে দেবেন ছেলে। প্রতিটি অনুশীলনে প্রতি ফোঁটা ঘামে প্রমিত যেন নিজেকে তৈরি করছেন সেই দিনের জন্যই।
ছোট থেকেই তার একটা মানে সে ভালো খাবারের প্রতি আসক্ত। সে লজেন্স বিস্কিট ছানাচুর এখন পর্যন্ত সে খায়নি, ঠিক আছে। এমনকি সে তার দিলেও খাবে না, ঠিক আছে। এমনকি তার একটা সবচেয়ে ভালো গুণ হচ্ছে সে এখন তোর মোবাইল ধরে না। ছোটো পোলা আবার মোবাইল ধরে, সে মোবাইলের প্রতি আসক্ত না। এই জন্যই হয়তো বা তার ক্রিকেটটা একটু বেশি তার আকর্ষণ। কারণ আমি আমার বিশ্বাস একদিন বাংলাদেশের জাতীয় দলে খেলবে, শুধু খেলবে না, আমি যদি সে জাতীয় দলে খেলে আমি স্যাটিসফাই না, আমি চাচ্ছি যে বাংলাদেশকে জয় এনে দিবে, ঠিক আছে। জাতীয় দলে খেলাটা এটা আমার ভালো লাগে না।
তো আপনার ছেলের কাছে
আমি চাচ্ছি যে জাতীয় দলে খেলবে এবং বাংলাদেশকে জয় এনে দিবে, এটাই আমার আশা।
বাবা যে বললো বাংলাদেশকে ট্রফি জেতাবা, এটা নিশ্চয়ই বিশ্বকাপ ট্রফি জেতাতে চাও, তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর টুর্নামেন্ট সেরা ব্যাটসম্যান হইতে চাও?
হ্যাঁ। টুর্নামেন্ট সেরা ব্যাটসম্যান হওয়া। অলরাউন্ডার থাকলে বোলিং যদি করি তাহলে বলার হতে চাই।
এত অল্প বয়সে প্রমিত যে ত্যাগ স্বীকার করছেন, ধীরে ধীরে তার সুফলও পেতে শুরু করেছেন। একাডেমির কোচরা তাকে অনুশীলন করাচ্ছেন সিনিয়র গ্রুপের সাথে। গ্রিন সিলেটের কোচ নাসির উদ্দিনের কাছ থেকে শুনে নেওয়া যাক বাকিটা।
আপনাদের এখানে তো বললেন যে 200 মতো স্টুডেন্ট আছে, প্রমিত is different, আপনাদের চোখে এটা কেন মনে হলো?
জি। প্রমিত is different, এটা আমাদের কাছে মনে হয়েছে যে ও একটু ভালো ব্যাটিং করতেছে, ওর রান আপ, ওর ব্যাটিংয়ের শেপগুলা আমাদের কাছে একটু ভালো মনে হইতেছে, এই জন্য ওকে আমরা একটু আলাদাভাবে আমরা একটু টেক কেয়ার করতেছি।
তো কেমন লাগে যে ও এত ছোট একটা ছেলে cover drive, straight drive
এত ছোট আসলে আমি আসলে আগে কখনো দেখি নাই। এই বয়সে সে এত সুন্দর ড্রাইভগুলা করতেছে, হয়তো ফিউচারে আর ভালো কিছু করবে, এই জন্য আমরা ওকে একটু গাইড করতেছি।
গাইড করা তো আছে যে আপনি শর্টস শেখাচ্ছেন অথবা ফুটওয়ার্কটা দেখিয়ে দিচ্ছেন, এছাড়া মেন্টালি কি ওরা গাইড করা হচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ, মেন্টালি তো অবশ্যই গাইড করা হচ্ছে, ওকে বলে দেওয়া হচ্ছে যে বাংলাদেশ টিমের প্লেয়াররা কিভাবে আসছে, কিভাবে ওনারা খেলছেন, এইগুলা ওর মাথায় ঢুকে দেওয়া হচ্ছে, বা আরো ডিসিপ্লিন সম্পর্কে বলে দেওয়া হচ্ছে।
ব্যাটার প্রমিত কতটা মুগ্ধতা ছড়াচ্ছেন তা এতক্ষণে আন্দাজ হয়ে গেছে সবার। প্রমিত শুধু ব্যাটে নয়, ফিল্ডিংয়েও দুর্দান্ত। ক্যাচ ধরতে ঝাঁপিয়ে পড়ে প্রাণপণে। কাঠের বলের আঘাতে মাঝে মাঝেই কেঁপে ওঠে ছোট্ট হাত দুটো, কিন্তু একটাও অভিযোগ নেই তার। কারণ সে জানে যে স্বপ্নটা আমি দেখছি তার সামনে এই ব্যথা বড্ড তুচ্ছ। অনুশীলন শেষে সবাই যখন বাড়ির পথে, তখন বাবাকে স্টাম্প বানিয়ে শুরু হয় প্রমিতের বোলিং প্র্যাকটিস। দারুণ পেস বোলিংয়ে স্টাম্প উপড়ে দিয়ে এভাবেই সেলিব্রেশনে মাতেন শেষ বেলায়। বাবার মুখেও তখন বিশ্বজয়ের হাসি। নিজের কিট ব্যাগ গুছিয়ে বাড়ি ফিরবেন প্রমিত, কিন্তু দিন এখানেই শেষ নয়। রাতেই আবার শুরু হবে তার নতুন সেশন। এবার নেট বোলার হবেন তার মা। বৃষ্টি এলে বা মাঠ বন্ধ থাকলেও অনুশীলন থেমে থাকে না প্রমিতের। কখনো ছাদে, কখনো ঘরের ভেতরেই ব্যাট হাতে দাঁড়িয়ে যায় ছোট্ট প্রমিত। কারণ ক্রিকেটের সঙ্গে তার কোনো আপোষ নাই। হারনামানা মনোভাবের এই প্রমিতরাই শিখিয়ে দেয় প্যাশন কি জিনিস, স্বপ্নটা ঠিক কেমন হওয়া উচিত। Kawsar Shanto, Cricfrenzy.